ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বেদাতপন্থী পীর মাশায়েখ এবং আলেমগণ তাদের প্রায় সকল মাহফিলেই এ কথাগুলোই তাদের অনুসারীদেরকে তারা শিক্ষা দিয়ে থাকেন এবং এই ভ্রান্ত আকীদাগুলোই তারা তাদের অনুসারীদের মাঝে প্রচার করে থাকেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো মানুষ নন, তাই তিনি আলিমুল গাইব, সব গায়েব সম্পর্কে তার জ্ঞান আছে এবং তিনি হাজির নাজির, অর্থাৎ সর্বত্র বিরাজমান এবং সব কিছুই তিনি দেখেন, নাউজুবিল্লাহি মিন যালিক। এর বিপরীতে আহলে হক ওলামায়ে কেরাম বলেন যে নবী আমাদের মতো মানুষ, এটা তারা নিজ থেকে বলেন না, কোরআন এবং হাদিসের আলোকেই বলেন যে নবী আমাদের মতো মানুষ, তাই তিনি গায়েব জানেন না, তিনি ততটুকু গায়েবই জানেন যতটুকু আল্লাহ তাআলা তাকে জানান, এর বাহিরে তার গায়েব সম্পর্কে কোনো ধারণা নেই, যেমনিভাবে আমাদের কোনো ধারণা নেই। তিনি হাজিরও নন, তিনি নাজিরও নন। এই সবগুলো বিষয়ে একটি হাদিস থেকেই আমরা সমাধান নিতে পারি যদি আমাদের সমাধান নেওয়ার ইচ্ছা থাকে। দেখুন সহিহ বুখারী হাদিস নম্বর 2458, এই হাদিসের ভিতরে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আন্নাহু সামিআ খুসুমাতান বিবাবি হুজরাতিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হুজরার দরজায় ঝগড়ার আওয়াজ শুনতে পেলেন, মানে বাদী বিবাদী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজার বাহিরে কথা কাটাকাটি করছে, ঝগড়া করছে। তিনি এমন আওয়াজ উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার ভেতরে থাকা অবস্থায় শুনতে পেলেন। তো ঝগড়াঝাটি শুনে বাদী বিবাদীর যুক্তিতর্ক বা তাদের ঝগড়া বা তাদের উচ্চ আওয়াজ, হাঙ্গামা, এগুলো শুনে তিনি তার হুজরা থেকে বের হয়ে আসলেন। ফাখারাজা ইলাইহিম ফাকাল, বের হয়ে এসে বললেন, প্রথমেই তিনি যে কথাটা বললেন, ইন্নামা আনা বাশার, আমি মানুষ। এবং এই হাদিসটি একাধিক হাদিসের গ্রন্থে এসেছে, একাধিক কিতাবে এসেছে এবং সেখানে শব্দের তারতম্য আছে। তো কোরআনও বলতেছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলুন যে আমি তোমাদের মতো মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আমি তোমাদের মতো মানুষ। তেমনিভাবে এখানে কোরআনের অন্য আয়াতে এসেছে ক্বালাত লাহুম রুসুলুহুম ইন নাহনু ইল্লা বাশারুম মিসলুকুম, যে সকল রাসূলগণ তাদের উম্মতকে বলেছেন যে আমরা কেবল তোমাদের মতো মানুষ। এখান থেকে ইবনু হাজার রাহিমাহুল্লাহ বলেন যে এই বিষয়টি রাসূল কেন বললেন যে আমি তোমাদের মতো মানুষ, এটাকে খণ্ডন করার জন্য যে দ্বারা মনে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব গায়েব জানেন, ফলে বাদী বিবাদীর ভিতরে কে হকের উপর আছে আর কে মিথ্যুক, কে সত্যবাদী কে মিথ্যাবাদী, যেহেতু রাসূল গায়েব জানেন তাই তিনি সব জানেন। এই কথা যারা মনে করে তাদেরকে খণ্ডন করার জন্য, তাদের ধারণাকে বিলুপ্ত করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি তোমাদের মতো মানুষ। এরপরে তিনি বললেন ওয়া ইন্নাহু ইয়াতিনিল খাসমু, যে আমার কাছে সালিশ আসে, বাদী বিবাদী তাদের ঝগড়াঝাটির সমাধানের জন্য আমার কাছে উপস্থিত হয়। ফালাআল্লা বা'দাকুম আন ইয়াকুনা আবলাগা মিন বা'দিন, তখন দেখা যায় যে এক পক্ষ অপর পক্ষের তুলনায় বেশি বাকপটু হয়। আবলাগ, সে তার যুক্তি তার তর্ক উপস্থাপন করতে পারে সুন্দরভাবে। আরেকজন সে এতটা বাকপটু নয়, এতটা যুক্তি সম্পন্ন নয়, ফলে সে তার বক্তব্যকে সেভাবে উপস্থাপন করতে পারে না। ফাহসিবু আন্নাহু সাদাক, তো যে জোরালোভাবে তার বক্তব্যকে উপস্থাপন করতে পারে, আল্লাহ রাসূল বলেন যে আমি মনে করি যে সে সত্যবাদী। ফাআকদিয়া লাহু বিযালিক, তখন আমি তার পক্ষে রায় দেই। অথচ এমনও হতে পারে যে সে বাকপটু কিন্তু সে মিথ্যা বলেছে, রায় চলে গিয়েছে তার পক্ষে। তো আল্লাহ রাসূল বলতেছেন আমি রায় দেই কিসের ভিত্তিতে? দুই পক্ষের যে তার বক্তব্যকে জোরালোভাবে উপস্থাপন করতে পারে তার পক্ষে রায় দিই। প্রতিটা আদালত, দুনিয়ার প্রত্যেকটা বিচারকের একই নিয়ম। আপনার সামনে বাদী বিবাদী যখন এসেছে, আপনি তো প্রকৃত ঘটনা জানেন না কি ঘটেছে না ঘটেছে। এখন যে ব্যক্তি তার বক্তব্যকে যুক্তি তর্কের মাধ্যমে সমৃদ্ধ করে জোরালোভাবে উপস্থাপন করতে পারবে, পৃথিবীর সকল বিচারক তার পক্ষেই রায় দিবে। নবীও এটাই করেন। নবী তো আলিমুল গায়েব না, আলিমুল গায়েব হইলে নবী বুঝতেন যে না, এ চাপা মারতেছে, জোর দিয়ে কথা বলতেছে, যুক্তি তর্কে সে পারদর্শী, কিন্তু আসলে সে এখানে মিথ্যুক। নবী যদি গায়েব জানতেন। কিন্তু নবী বলতেছেন যে আমি সত্যবাদী মিথ্যাবাদী কিভাবে বুঝি? বক্তব্য শুনে বুঝি, কথা শুনে বুঝি। যার কথা আমার কাছে শক্তিশালী মনে হয় আমি তাকে সত্যবাদী মনে করে তার পক্ষে রায় দেই। ফামান কযাইতু লাহু বিহাক্কি মুসলিমিন, তো কোথাও যদি আমার রায় দেওয়ার ক্ষেত্রে ভুল হয়ে যায় যে এখানে হক হচ্ছে অপর পক্ষের, কিন্তু আমি তার যুক্তি শুনে রায় দিয়ে দিলাম তার পক্ষে। ফামান কাযাইতু লাহু বিহাক্কি মুসলিমিন, যদি আমি কোনো ব্যক্তির জন্য অপরের হকের রায় দিয়ে দেই, ধরুন এই বাড়িটার মালিক হবে সে, কিন্তু যুক্তি শুনে দিয়ে দেওয়া হচ্ছে তাকে, রাসূল বলতেছেন ফা ইন্নামা হিয়া কিতআতুম মিনান নার, তো আমি রায় দিয়ে দিলেই এটা তার জন্য বৈধ হয়ে যাবে না, বরং কেমন যেন আগুনের একটা খণ্ড সে নিয়ে নিল, আগুনের একটা খণ্ড তাকে দেওয়া হলো। ফালিয়াখুযহা, এখন সে বুঝুক সে কি আগুনের এই খণ্ড নিবে নাকি সে এটাকে ছেড়ে দিবে, ফেলে দিবে, বর্জন করবে। আউ ফালিয়াতরুকহা। তো আল্লাহ রাসূল বললেন যে আমি অনেক সময় রায় দেওয়ার ক্ষেত্রে তার কথায় আমি বিভ্রান্ত হয়ে তার পক্ষে আমি রায় দিয়ে দিতে পারি। তো সে যদি এই রায় পেয়েই অন্যায়ভাবে অন্যের সম্পদকে কুক্ষিগত করে, তাহলে সে যেন আগুনের একটা দলা সে নিল, এখন এটা কি সে রাখবে নাকি সে দিয়ে দিবে তার অপর ভাইকে, এটা তার ব্যাপার। তো এখান থেকে অনেকগুলো বিষয় জানা গেল। সর্বশেষ যে বিষয়টি জানা গেল সেটি হচ্ছে যে কোনো বিচারক, এমনকি নবীও যদি কখনো কারো পক্ষে তার বক্তব্য শুনে রায় দেন, কিন্তু সে মিথ্যা বলে সে রায়টা সে নিয়েছে, সে নিজে তো মনে মনে জানে যে সে এখানে সত্য বলেছে না মিথ্যা বলেছে। তো সে যদি জানে যে এই সম্পদটা আমার নয়, আমি মিথ্যা বলে এই সম্পদটা অর্জন করেছি, নবীর মাধ্যমে আমি এটা রায় নিয়েছি, তারপরেও এটা তার জন্য বৈধ হবে না। তাহলে পৃথিবীর অন্য আদালত বিচারক তাদের ক্ষেত্রেও না, যে কোনো বিচারক একজনের ক্ষেত্রে রায় দিয়েছে, কিন্তু ওই বেটায় জানে যে এই সম্পদটা আসলে তার না, সে এখানে ভুয়া দলিলপত্র, মিথ্যা সাক্ষী ইত্যাদির মাধ্যমে সে এখানে লড়াইয়ে, আইনি লড়াইয়ে জিতেছে, তথাপি এটা তার জন্য বৈধ হবে না। এই কথার পাশাপাশি আমরা এটাও জানলাম, নবী বললেন যে ইন্নামা আনা বাশারুন, আমি নিশ্চয়ই আমি মানুষ, এবং এটাও জানা গেল যে নবী আলিমুল গাইব নন। নবী যদি আলিমুল গাইব হতেন তাহলে নবী বাদী বিবাদীর বক্তব্য শোনার কোনো প্রয়োজন থাকতো না, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এলমে গায়েবের মাধ্যমেই জানতে পারতেন যে এখানে কে সঠিক আর কে বেঠিক, এবং তিনি সেভাবে রায় দিতে পারতেন। তেমনিভাবে নবী যদি সব জায়গায় উপস্থিত থাকতেন তাহলে নবীর তাদের বাদী বিবাদীর বক্তব্য শোনারও দরকার হতো না, নবী তো উপস্থিত থেকে দেখছেনই, নবীর সাক্ষীরও দরকার থাকতো না, নবী নিজেই তো দেখেন এবং নবী নিজেই তো উপস্থিত। তো যেহেতু নবী সব জায়গায় উপস্থিত নয় এবং তিনি যেহেতু সব কিছু দেখেন না, এজন্যই ওনার সাক্ষীর দরকার হয় এবং ফাইসালার ক্ষেত্রে বাদী বিবাদীর বক্তব্য শুনে ওনাকে ফাইসালা করতে হয়, এবং সেক্ষেত্রে তিনি যেমনটা শুনেন বা সঠিক মনে করেন সেভাবে তিনি রায় দেন। বাস্তবিক ক্ষেত্রে এটা ভুলও হতে পারে, কোনো ব্যক্তি চাপার জোরে মিথ্যা সাক্ষীর মাধ্যমে নিজের পক্ষে রায় নিয়ে নিতে পারে। তো এতে করে স্পষ্টভাবে এটা বোঝা গেল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিমুল গায়বও নন, তিনি সর্বত্র বিরাজমানও নন এবং তিনি সব কিছু দেখেন বা জানেন এরকমও নন। এই হাদিসটি আরও এসেছে সহিহ মুসলিমে, হাদিস নম্বর হচ্ছে 1713 নং হাদিস। এখানে এভাবে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইন্নাকুম তাখতাসিমুনা ইলাইয়া, যে তোমরা আমার কাছে এসে ঝগড়া করো, ওয়ালা আল্লা বা'দাকুম আন ইয়াকুনা আলহান বিহুজ্জাতিহি মিন বা'দিন, তখন দেখা যায় যে একজন অপরজন থেকে তার দলিলটাকে বলিষ্ঠভাবে উপস্থাপন করো। ফাকদি লাহু আলা নাহউইন মিম্মা আসমাউ মিনহু, তখন আমি যেমনটা শুনি সে অনুযায়ী ফাইসালা করি। ফামান কাতাআতু লাহু মিন হাক্কি আখিহি শাইআন, আমি যদি অপরের হক অপরের জন্য রায় দেই, ফালা ইয়াখুযু, তাহলে সে যেন সেটা না গ্রহণ করে। ফাইন্নামা আকতাউ লাহু বিহি কিতআতাম মিনান নার, কারণ এরকম হলে এটা এমন হবে যে আমি যেন আগুনের একটা খণ্ড তার জন্য দিয়ে দিলাম। অতএব এই সকল বক্তব্য থেকে আমরা স্পষ্টভাবেই এই বিষয়গুলো বুঝতে পারলাম। আল্লাহ তাআলা আমাদেরকে সহি এলেম অর্জন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।